ভারতীয় জনতা পার্টি 56 ধর্মনগর মণ্ডলের উদ্যোগে সাকাইবাড়ি এলাকায় আয়োজিত ভারতীয় জনতা পার্টির যোগদান সভায় তমোজ্যোতি ভট্টাচার্য কংগ্রেস দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে। 29শে মার্চ শুক্রবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় কংগ্রেস নেতা তমোজ্যোতি ভট্টাচার্য কংগ্রেস দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে, যেখানে তমোজ্যোতি ভট্টাচার্যকে ভারতীয় জনতা পার্টিতে দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয় সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। সূত্রে জানা যায়, তমোজ্যোতি ভট্টাচার্যের হাত ধরে আগামী দিনে কংগ্রেস সমর্থিত আরও জনগণরাও ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবে।
भारत माता की! BJP! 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 Narendra Modi! Narendra Modi! Manik Saha! Manik Saha! Biswabandhu Sen! Biswabandhu Sen! Congress ছেড়ে বিজেপিতে আসার জন্য তমাল ভট্টাচার্য, আপনাকে জানাই স্বাগতম। কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করার জন্য তমাল ভট্টাচার্য, আপনাকে জানাই স্বাগতম। কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করার জন্য তমাল ভট্টাচার্য, আপনাকে জানাই স্বাগতম। ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় হিন্দ!